এখন টিয়াগুন কেন নদী পারি আর তো কেমন বুদ্ধি বাইর করা পড়িব। ও আর বন্দুক আছে তো কেন ওরা দোস্ত।
হ্যালো, হ্যাঁ হ্যালো।
হ্যাঁ কি খবর?
হয় বেটা, তোর লাঠি কল কিলে দিস.
ওটা কল দে বেটা, তোর তোর ঘর এটা ডাক মারে কই দিয়া। হ্যালো
হ্যালো মানে কি? হ্যালো হ্যালো 100 বার হবার কি হবে হস না?
এখন ঘটনা কেন দে?
কি ঘটনা?
তুই বলে সামনে বিয়া করার।
হয় বেটা, আর বিয়ের হাতে তোর থেকে হবার ফোন করি এত লাঠি।
ওরা বিয়া করলে গবলা হাতে কেন রাখাইতে দিও।
তোর তো এখনো হাজ নাই ওটা, হানা পায়খানা ডাক্তার হানা।
আচ্ছা গিয়া কি ওরা তোর তো ভালো বুদ্ধি আছে, তুই বলে মানুষের আইডিয়া বেসস, বুদ্ধি বেসস।
হ্যাঁ তুই কি হইতে দিয়ে হয় এখন?
তোর মাথায় ব্যথা, মাথা না সাত কেন রাস্তার মাথা একদম বুদ্ধি দেস না।
কি কি বুদ্ধি?
বুদ্ধি লাভ দে ওই আর জেডা করতুন অল্প টিয়া লই।
হ্যাঁ তুই
এখন একদম বুদ্ধি দিবি কে না আয় টিয়াগুন নদী পারি
টিয়া হদুন?
টিয়া 2-3 হাজার টিয়ারি।
হেই কি 2-3 হাজার টিয়া?
অয় অয় 5,000 টিয়া।
সত্য করে হ। 5,000 টিয়া?
অয় অয়
তাহলে তোর বুদ্ধি দিও, তাহলে তোর তো টিয়ার অর্ধেক দিবিলা করিব।
হ্যাঁ। ও বাজে অর্ধেক দিবিলে করিব তাহলে তো বহুত ভালো হই।
ও এই বুদ্ধি লবি না লবি? হ হাড়ি দির।
7,000 টিয়া হলে তো আরো বেশ।
এই মোবাইল হাড়ি দির ওটা।
ও টিয়া টিয়া ওটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা তোরা অর্ধেক দিও।
তোর চাচাই যখন আইব তেরাটা ফুত্তর ফুল তিয়ার আগের দিকে হচ্ছে।
আয় দুধ দিতাম না। আচ্ছা হ
তোর চাচাই যখন আইব,
আলে আই বড় এক সোয়ার মার দিম।
চাচাই মাত্তা তোর চাচাই যখন প্রথম আইব তোর এড়ে এই বেড়া তুই হারা করতে হইলে তুই তুই তো তোর হাবিল বেশি গিয়েছ গই।
আলে I go হর মারতাম না খান বেড়াই। আচ্ছা হ হ হ কেন করতে আমি হস না।
তোর চাচা যখন টিয়া খুঁজিব তুই ফলাই ফেলা শুরু করে দিবি, ফল আল্লাহ হলো বিচার নাই, বুঝলেন না?
আচ্ছা সামান্য বেটা ফল। আচ্ছা রাখ রাখ। আচ্ছা আচ্ছা যখন আইব সামান্য ঠিয়ালা ফলা চলা করতে অসুবিধা কি? সামান্য ফলা চলা করে যদি 7,000 টিয়া বাঁচি যাবে, ইটার তো ইটার 7,000 টিয়ার মানে 5,000 টিয়া ইটার মেডিসিন ইটার দেওয়া পড়িব, ইটার টিয়া না দিও।
এটা গিয়া এই আর বাই ফুতুক করে ঠিয়া দিলাম দে 3 দিন আল্লাহ আজ 3 দিনে তো 7 দিনে যার গইটা হড়ে গিয়ে এই আর বাই ফুতারে দেখেন না ওটা বুড়া মিয়া হড়ে। ও মারে বাই ফুত, ও বাই ফুত তোরা তুই আইতে বাদে আই ওটা ঠিয়া গুন দাও বাদি কিরি তাঙ্গ করে ওটা ঠিয়া গুন দে থিয়ে আমার তাঙ্গ করে। ও বাই ফুত ঠিয়া লইয়া দে ঠিয়া ও মারে তে ফলা ফলাইটা শুরু করে দিয়ে। ও বাবু ঠিয়া লই দে 2 দিন আগে তোর বউ মরে যার গো হয়ে ঠিয়া গুন দেথি। ও বেটা ঠিয়া দেথি ওটা। ও মারে দেখেন না বাদে গম মানুষ তার বউ মরে যার গো হয়ে রাত ঠিয়া লইয়া দে বাদে 3 দিন হলা ফলা চলা শুরু করে দিয়ে দিয়ে আবার। ও মারিতে গমে জায়গা মুখে লাগে। ও বাবু ঠিয়া দে তুই তো সাথে ওরা বাজে টিয়া দে তুই 3 দিন হলো লইয়স। আমার তেলে ফলা চলে বাবাড়া আবাজে দেখে না আর গম টিয়া গুলো লই রে ফলা চলা শুরু করে দিয়ে দে। আবাজে উনি তা সাঁসি টিয়ার মারিব তো বাজে তো টিয়া উন দেখ না ইতে গমে যাকে ফাঙ্কা লাগে। ও ভাই টিয়া দে তুই ও ভাই তারে 5000 টিয়া ক্যাশ টিয়া উনলে দে 7000 টিয়া নদী তোর দিয়ে দি উনলে দে। ও ভাই ফুতে উন দাস না। ও আল্লাহ ও বাজে দেখে না আর ক্যাশ টিয়া গুণ নদী দে সুদর গুণ বাদ দিলাম 2000 টিয়া বাড়া দিব হয়তো বাদ দিলাম এ ক্যাশ টিয়া গুণ নদী নদী দিয়া কিরিতে গমে যাকে ফাঙ্কা লাগে। ও ভাই ফুত তাহলে আরে 5000 ন দিলে 2500 টিয়া হলে দেছ না। ওরা কি শুরু করলি তুই? ও ভাই ফুত আরে 2500 টিয়া হলে তো তোর শাশি মারিব তো আরে। ও বাজে আরে ঘর নুডুকাইব দে। এ টিয়া দিবি না তুই টিয়া দিবি না আ বেশি মাই দিও। ও মারে আবার গালরে সিরে দে কেন করে দেখে না ইয়া হান্দানি শুরু করে দিয়ে বাজি। ইটা তো ক্যাশ টিয়া লইয়া দে বউ মরি যার গো হইরা মানুষের উপকার আথালা নগরি দে আইয়া কিরিতে গমে যায় গমে লাগে। এ টিয়া দিবি দে বেটা তুই টিয়া দিবি দে। তুই আজ মানুষ ন চিনত এটা রক্তর বন্যা লাশের ফার হবে তো তোর টিয়া লইয়াম নাই। টিয়া চেয়ারম্যান সাহেবের ডাকি চেয়ারম্যান ডাকি রায় তোর টিয়া কেন করে লফর আয় জানি আয় চেয়ারম্যান ডাকি আনি।
চেয়ারম্যানের বাবার ডাইলে আগে ফাতিনো টিয়া
এই টিয়া এই টিয়া নদ দে
মারিতে তা চাচা চেয়ারম্যান লেখছে।
কি সমস্যা? হ্যাঁ
এই টিয়া নদ দে এইটা বউ মরি যার গো হেরে টিয়া লইয়া দে।
ও আর এলাকা মেজে জুলুম করে টিয়া খাইতো মনিবে।
এ তো ইটা রে ফলা চলা শুরু করে দিয়ে দে।
এই তুই টিয়া কেন তোর ইতিয়ার?
আবাদি গম মানুষ ইটা তো টিয়া লইয়া দে তার বউ মরি যার গো হইয়া রে।
হ্যাঁ তো
ও কমকে কমকে ও আল্লাহ
হয়তো তো কি মাটিতে তো না জানে
আবাদি তার বউ মরি যার গো হইয়া রে তো 3 দিন হলো টিয়া লইয়া দে।
হ্যাঁ তো
তো ইটা ইয়ার ফলা চলা শুরু করে দে। ও কমকে কমকে ও বাজরা টিয়া দার গই দে। ও আল্লাহ ও আল্লাহ টিয়া উঠেছ না
ইতে তো মাটিতে তো না জানে তো তোর হয় কিভাবে টিয়া কিভাবে খুঁজছে?
ইতার বউ মরি যার গো। ও কমকে কমকে ও আল্লাহ ও আল্লাহ বাজার টিয়া
ইয়া না কি হইতে আমি তারা ইতে তো টিয়া তো মাটিতে না জানে এটা।
ইটা টিয়া নদী বেলা ফলা চলা শুরু করে দে দর করে মাধ্যম ফল বাইরে যাইবে বাইরে দিলে বাইরে যাইবে একবারে।
অবা আজি ফল মারতে গেলে মামলা হাই এখন I chairman মানুষ এখন মামলা হাইতে না।
ও মামলা না খাইবে তো গম মানুষ বউ মরি যার ঘরে 3 দিন হলো টিয়া লইয়া দিয়ে ফলা চলা শুরু করে দিয়ে দে। আবার যদি এইটা ইয়ে তোমার সামনে দন করে ফলা চলা শুরু করে দে।
অবা অবা আজি ইতে তো
ও কমে গে কমে গে ও বাজরা টিয়া দাঁড় দে। ও আল্লাহ ও বাজে টিয়া ও বাজে আর এটা সাথী মারিব দে।
ইয়ান সাথে মারা দিয়ে না তুই বেঁচে টিয়া লইয়ে কিভাবে ইয়ান তো না বুঝিলাম ইতে তুই আও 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 করে তো ইয়ান তোর বুঝাইম কিভাবে?
আয় তোমারে বুঝাই রে হয়ে না ইতার দর দে মাধ্যম
এলাকা আইতে তোকে বুঝালে তুই অদা নতুন নে তুই কি তেতে টিয়া লই না?
ও মারে তুই যে তখন টিয়া না বলে করবা তুই কি হয়তো লাগবো?
ও কমে গিয়ে ও আল্লাহ বাজিরে ও আল্লাহ টিও।
আবার তো বাদ দাও, ইতের কথা বাদ দাও, তুই কি টিয়া দিয়ে দিতে রে?
আ তোমারে বুঝাই রে হইয়ে না ইতার বউ মরি যার গো হইয়ে দে।
হ্যাঁ
আ তো 3 দিন হলা 5000 গো টিয়া লইয়ে দে, 3 দিন পরে 7000 টিয়া দিব হইয়ে রে। ইয়ে 5000 টিয়া উনত ন দে।
3 দিন পর 7000 টিয়া,
আজ 3 দিন পরে 7000 টিয়া দিবর হতা
টিয়া লই দেখো টিয়া 5000 টিয়া হত না।
5000 টিয়া লইয়ে খুশি করে 2000 টিয়া বাড়াই রে 7000 টিয়া দিব।
হ্যাঁ কি 2000 টিয়া বাড়াই দিব হয় আর তোমার লইয়ে দে টিয়া তুমি
আয় আয়
হ্যাঁ ভাই,
কি এবার তো সুদ না? না
এই কি সুদ হুয়া?
হ্যাঁ
কিছু না মানে
সুদ নয়, এবারে সুদ দন হারাম লন হারাম ইনারা জানি।
অবাজিয়ে 3 দিনের লাই 5000 টাকা দিওস তুই 7000 টাকা লম্বা নিবি সুদ না নাই কিন? হ্যাঁ
এই তোমার ওয়াজ করে বেলা নয় ডাকে, আমি ওয়াজ করে বেলা নয় ডাকে, ওয়ার টিয়া গুলো লইরে দো তুই দো গই।
ও বাজরে এ তুই সুতাই বেলা বইতে কি জ্বালা কামি যে এরকম ওকে নিরহ প্রাণীর পাইছ যে তুই সুতাই বেলায়? হ্যাঁ
এই আই তার ঘরত গেলাম নাকি টিয়া দিবে লাইতে আরে ডাকছে দে তুই এটা খুঁজে নদী ফারিন না।
এরকম মানুষের বিচার করতে না, শুধু টিয়া হনদিন লইতে না, আর এলাকাতে না বাইর করে দিম সুতাইলে। হ্যাঁ
ঠিক আছে,
আর টিয়া ন ভাইও
এটা ফল না নাই ফল তো কি টিয়া হো হো হন বিচার হইতো নয়, শুধু হনার বিচার হইতো নয়।
আবার যেতে কম মানুষ ফলাচলা করে দিয়া। ও টিয়া
হ্যাঁ ফল খাই পেলে বইতে কে জানা বাজি
আবার যা টিয়া লই দিও না তোমার দোক দিও।
হ্যাঁ আর শুধু বাক দিব খর বাজি এলাকার তো না তো বাইর করে দিই মাই।
এ ঘুষ নয় ঘুষ নয় ও আল্লাহ বাজে টিয়া ও টিয়া ও বেটা তুই আর টিয়া দিবি দুটো।
চেয়ারম্যান তো ঠিক আছে।
ও ভাই ভূত আল্লাহ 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 ভাই ভূত আরে ন মারিস। ও বাজে আর টিয়া উন্ন দিবি আর তুই কর নুডু খাইবে তোর সাজি ইয়া কেন গজে মা টিয়া দিবে না তোর মাধ্যম দে মারি ফেলাইম হনা তুই আর ন সিনস আর তো মুক্তিযুদ্ধ থাকিলাম হত গুলি হাই ময়না ফুটি নাড়ি দিয়ে তোর একটা খবর দিম নাই। ও ভাই ভূত ও ভাই ভূত আর না মারিতে রহ আল্লাহ আর তো টিয়া হাসরের মাড় তোলে টিয়া লইম আর টিয়া মানুষ হাই না পারে আর মানুষের টিয়া হাই দে। আল্লাহ ও ভাই টিয়া না
এবার বলা হতা হাসের মারো তাত টিয়া লেবু এতদিন আমি বহুত টিয়া জোয়ার করি ফেলাম, এই না টেনশন করে নাকি মারিব।
বন্ধু বন্ধু বলে ডাকে যারে, বুদ্ধি দিয়েছিলাম আমি তোমারে, এখন টাকার বাগ দাও আমারে। কিরে এটা ফুত্তর ফুল এমন করে কিনলে? এই টিয়া অর্ধেক দিতি টিয়া সাঁতারা টিয়া না তো খবর ভাই ইন আল্লাহ নয় যে টিয়া বাড়িতে লগতে হই দি। এই বেড়া যে টিয়া বাড়িতে ফলাই ফেলে করতে হই দি আল্লাহ নয় আর টিয়া দিতি। এই তো তার বুদ্ধি দিয়ে আর না হাত চালাই দে, তুই আর বুদ্ধি দিয়ে তুই আর হাত চালাই দিয়ে চেষ্টা কর দে। এই টিয়া দে, এই টিয়া দিতে হইতে দেখো না আচ্ছা ফলো গিয়ে নি তোর বুয়া ও বা দিনা এখন মান সম্মান লোক দেখবি তোর সাথে তোর যদি ভালো হতে দেখি তোর নাকি হাড়ি ফেলেই মাই।
যার মেডিসিন দি তার ওষুধ দিয়ে দি। ও বাদে টিয়া কেয়ার দিয়ে না পরে। আরে টাকা, টাকা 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 রে টাকা।